আশীর্বাদ করি তোকে।
আশীর্বাদ করছো কেন?
তুই শাড়ির মডেল হচ্ছিস, নিজেই নিজের শাড়ির বিজ্ঞাপন করছিস, তো তোকে আশীর্বাদ করবো না? তুই দেখিয়ে দিলি এক প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা মেয়ের লড়াই, কি করে লড়াই করতে হয়। তোর যখন যখন সাহায্য লাগবে আমাকে বলবি, আমি তোর পাশে আছি সব সময়। অবশ্য আমার দাদু ভাইও রয়েছে তোর সঙ্গে, আমার সার্থক। হুম, তোরা দুজনে মিলে দেখিয়ে দে যে যারা তোদের ক্ষতি করার চেষ্টা করেছে, যারা তোদের মারার চেষ্টা করেছে, এই শহরে এমন কোনো অত্যাচার নেই যেটা ওরা তোর ওপর করেনি। তাদের দেখিয়ে দে তোরাও পারিস, ইচ্ছে থাকলে সব পারা যায়।
পারবে না। হ্যাঁ গ্র্যানি, পারবে না। সবার দ্বারা কি সবকিছু হয় গ্র্যানি? ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন নিশ্চয়ই দেখা যায়, কিন্তু সেটা যে বাস্তবায়িত করা যায় না গ্র্যানি।
করা যাবে, শোলক পারবে, কারণ ওর প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। ওরা বিজ্ঞাপন বানাচ্ছে, সেই বিজ্ঞাপন টিভিতে দেখানো হবে, ওদের কোম্পানির অনেক নাম হবে, আরো বেশি ডিমান্ড বাড়বে।
থাক থাক গ্র্যানি, ইকোনমিক্স বুঝিও না ওকে। তুমি কি ভুলে যাও একটা গ্রামের অশিক্ষিত মেয়েও?
বারবার অশিক্ষিত অশিক্ষিত করবেন না। আপনার মতো শিক্ষিত মানুষদের জানা আছে আমার। আপনাকে তো আমি মানুষের পর্যায়েই ফেলি না।
এই চুপ করো, একটাও বাজে কথা আমি তোমার মুখ থেকে শুনতে চাই না। আর গ্র্যানি, তোমাকে আমি আগেও বলেছি, আবার বলছি, তুমি কিন্তু এই মেয়েকে সাপোর্ট করো না এত। বারবার করে বলেছি এত পাশে থাকতে যেও না। আর তুমি তুমি কিন্তু তোমাকে সব সময় একলাই পাবে।
কি করে আর একলা পাবে?
আমি তো আছি, আমি আমার স্ত্রীর পাশে আছি, স্ত্রীর সাথে আছি, ওর হাত ধরে আছি। আমরা এখানে লড়তে এসেছি, জিততে এসেছি। কালকেই আমাদের বিজ্ঞাপনের শ্যুট আছে, দেখি দেখি আমাদের কে আটকায়। সেই বিজ্ঞাপন টিভিতে দেখাবে। শুধু তাই না, স্টিল শ্যুটও আছে এবং সেই স্টিল শ্যুটের ছবি ম্যাগাজিনেও বেরোবে।
টাকা পাবে কোত্থেকে সার্থক?
পেয়ে যাবো টাকা, ঠিক জোগাড় হয়ে যাবে। শাড়ির কাটতি বেশি, অ্যাটলিস্ট পাওয়ার ইন্ডাস্ট্রিজের লঞ্চ করা শাড়ির থেকে আমাদের শাড়ির কাটতি অনেক বেশি, সেটা তুমিও জানো। আমাদের সব শাড়ি বিক্রি হয়ে গেছে, আবার নতুন অর্ডার এসছে। সুতরাং তুমি আর কথা বলতে এসো না, আগে নিজেদের বাজার টিকিয়ে রাখো, তারপর আমাদের সঙ্গে লড়তে এসো, কেমন? এসো শোলক।
তাহলে দ্বার কাকে সাত হলো কোকিলা সাজতে।
মানে বেল্টের বাড়ি খেয়েও এখনো শিক্ষা হয়নি তাহলে?
বেল্টের বাড়ির আওয়াজ এখনো আমার কানে গুঞ্জন তোলে my dear বৌদিমণি। তার তো একটা হিসেব হবেই, তুমি সেসব নিয়ে একদম চিন্তা করো না। কিন্তু তুমি হালে পানি পাবে না। হুম, তুমি বিজ্ঞাপন করছো না, করো বিজ্ঞাপন করো, যা ইচ্ছে করো তুমি, তুমি হালে পানি পাবে না। আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম,
পানি তো আমি হালে পাবো, আর তোমাদেরও ডোবাবো, ডুবিয়ে মারবো একদম মাঝ নদীতে, এই আমি বলে রাখলাম। আসুন।
ও কিচ্ছু করতে পারবে না গ্র্যানি, আমি তোমায় বলছি, ও কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না ওই মেয়ে।
যদি পারে তাও আমি করতে দেব না। হ্যাঁ গ্রানি, আমি তোমাকে বলে দিচ্ছি, আমি ওকে কিচ্ছু করতে দেব না। এই শহরে আমি ওকে দাঁত ফোটাতেও দেব না, এটা আমি তোমাকে বলে রাখলাম গ্রানি।
কি বলছিস কি, ওরা বিজ্ঞাপন করবে? তুই তো হাসালি রে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ জামাই, ওকে বোঝাও।
না না, আমি বলেছি আসলে অনেক মডেলস লাগবে তো, তাই বলছিলাম যে ওরা যদি শাড়ি পরে শ্যুটটা করে ফেলে।
ধ্যাৎ, তাই কখনো হয় নাকি? আমি শাড়ি পরে এখন ওই মডেলিং ফডেলিং করবো?
হ্যাঁ, ওসব সিনেমা টিনেমায় দেখি, টিভিতে দেখি, কত সুন্দর সুন্দর মেয়েগুলো সব সাজগোজ করে বিজ্ঞাপন করে গো।
ও হবে না, আমাদের দ্বারা হবে না।
এই হবে না কেন রে? যা তা একেবারে তোরা জানিস তো, একদম যা তা। তোদের জায়গায় যদি আমি হতাম না, আমি শাড়ি পরে নিতাম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বাকি আছে। তুই শাড়ি পরে হাঁট, তুই শাড়ি পরে বিজ্ঞাপন কর।
আমি মজা করছি না, আমাদের এবারে পয়সা নেই। আমি মেন মডেল হব এবার।
সেটা সেটা কি?
আসল মডেল।
হ্যাঁ, মানে ও হচ্ছে মেন মডেল থাকবে, আর ব্যাকআপে যারা থাকবে তারা হচ্ছে নন্দিনী, দেবলীনা, দিয়া, ওরা থাকবে। ওরা বেশ সুন্দর করে সেজে থাকবে। শাড়ি আমরা দেব, প্ল্যান আমরা করব, এমনকি স্ক্রিপ্টও আমরা লিখে দেব।
সেটা কি?
মানে যার উপর দাঁড়িয়ে বিজ্ঞাপন লেখা হয় না, যেমন ধরুন যাত্রা যেমন লেখা হয় তেমন বিজ্ঞাপনও লেখা হয়।
ও, যাত্রার মতো? তোমরা যাত্রা করছো?
না না, আমরা আমরা যাত্রা করছি না, বোঝালাম যে আমরা একটা বিজ্ঞাপন তৈরি করব, সেটা একটা স্ক্রিপ্টের ওপর হবে, সেই স্ক্রিপ্টের একটা স্টোরি বোর্ড থাকে, একটা স্টোরি বোর্ডের ওপর দাঁড়িয়ে আমরা বিজ্ঞাপনটা প্ল্যান করছি এবং দেখবেন দুর্দান্ত হবে।
সেটা টিভিতে দেখা যাবে?
হ্যাঁ।
বাহ, তাহলে তো আমাদেরকে সবাই চিনবে বলো। ওই সিরিয়ালগুলোর মাঝে মাঝে যে টিভিতে বিজ্ঞাপন দেখায় গো, তেল সাবান আরো কত কিছু দেখায়, শাড়িরও দেখায়।
সার্থক দা, সত্যি সত্যি বিজ্ঞাপন করতে চাইছো?
হ্যাঁ, আর উপায় নেই, ওদের সঙ্গে লড়তে হলে আমাদের বিজ্ঞাপন করতে হবে।
তাহলে অসুবিধাটা কোথায়? হোক না বিজ্ঞাপন, সমস্যাটা কি?
ঠিক আছে, জামাই যখন এত করে বলছে, তোরা সবাই রাজি হয়ে যা না।
আমার কেমন এখনই হাত পা কাঁপছে গো।
হ্যাঁ, আমারও না কেমন ভয় ভয় লাগছে। এসব তো কখনো করিনি আগে। তার থেকে আবার শাড়িতে নকশা তোলা অনেক ভালো।
তাহলে একবার চেষ্টা করে দেখেই না।
হ্যাঁ, আমি তো সেটাই বলছি, তোরা তিনজন আর শোলক।
শাড়িটা থাকলেও খুব ভালো হতো।
তোমার শাড়ি পাল্টে গেছে মা, দিদি আর সেই শাড়ি নেই। যাকে, তোরা সবাই রাজি তো?
হ্যাঁ হ্যাঁ, রাজি আছে। তাহলে আমরা প্ল্যানটা শুরু করি।
হ্যাঁ।
Lights, camera, action.
নকশা তোলে তাঁতির ঘরে, আঁচল পারে স্বপ্ন বনে। নকশা তোলে তাঁতির ঘরে, আঁচল পারে স্বপ্ন বনে। মাকড় শব্দ রঙিন সুতো, শাড়ির রাজপ্রাসাদ sholok saree, গল্প বলতে পারি কোন রূপ কথার দুই রাজকুমারী। sholok saree গল্প বলতে পারি কোন রূপ কথার দুই রাজকুমারী।
Cut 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 cut. Stand by, action. Cut cut cut. Makeup, শোলকের makeup ঠিক করো। Yes, stand by, action.
নকশা তোলে তাঁতির ঘরে আঁচল পারে স্বপ্ন বনে, নকশা তোলে তাঁতির ঘরে আঁচল পারে স্বপ্ন বনে, মাকড় শব্দ রঙিন সুতো শাড়ির রাজপ্রাসাদ। sholok saree গল্প বলতে পারি কোন রূপ কথার দুই রাজকুমারী। sholok saree গল্প বলতে পারি কোন রূপ কথার দুই রাজকুমারী।
Okay, correct.
Excellent, excellent, দুর্দান্ত হয়েছে। চলো এবার আমরা কিছু খেয়ে নিই, চলো এসো এসো এসো।
হ্যাঁ, এই চিপটাতে এই চিপটাতেই সম্পূর্ণ শুটিংয়ের ফুটেজটা রয়েছে। এবার শুটিংয়ের সমস্ত অর্থ নষ্ট, সমস্ত পেমেন্ট নষ্ট। I am sorry Sholok, I am extremely sorry. তোমার আর বিজ্ঞাপনটা করা হলো না, কারণ তোমার বিজ্ঞাপনের সমস্ত ফুটেজ এখন আমার কাছে, আর সোজা চলে যাবে জলে। হ্যাঁ, এটা আমি জলেই ফেলবো।
আপনি কে এই ছেলেটা? একে তো আগে কখনো এখানে দেখিনি। এই ছেলেটা কে? এই অনুপ, অনুপ শোন না বলছি।
কি হলো?
আরে শোন না বলছি, এক্ষুনি একটা ছেলে এখান দিয়ে চলে গেল দেখলি? এখানে আগে কখনো দেখেছিস? চিনিস তুই?
না, আমি চিনি না। কে?
আরে শোন না, ভিতরে কি একটা যেন করছিল, হঠাৎ দেখলাম ছুটে এখান থেকে বেরিয়ে চলে গেল।
মানে?
তুই চিনিস ছেলেটাকে?
না।
শোলক, শোলক, সার্থক দা, সার্থক দা।
কি এটা?
এটা এটাই সেই চিপ যাতে সমস্ত ভিডিও ফুটেজ শুট করা আছে বিজ্ঞাপনে। শোলক মুখার্জির কোম্পানি, মস্ত কোম্পানি, মস্ত বড় শাড়ির কোম্পানি, তার ভিডিও ফুটেজ এখানে শ্যুট করা রয়েছে। সে নিজে মডেল হয়েছিল, হুম, তাদের বিজ্ঞাপন শ্যুট হয়েছিল, আর মডেল বানাবে বলে কতগুলো গাইয়া ভূতকে তুলে এনেছিল। লোক হাসাচ্ছিল, বিশ্বাস করো, লোক হাসাচ্ছিল। এই বাড়ির বউ লোক হাসাচ্ছিল, তাই তুলে নিয়ে চলে এলাম।
পুরো শুটিংটাই এর মধ্যে আছে।
হ্যাঁ, এর মধ্যেই সমস্ত ভিডিও রেকর্ডিং করা রয়েছে। আমি আড়াল থেকে দেখছিলাম তো, এক একজন শাড়ি পরে হাসছিল, মানে জোকারের মতো, তুমি ভাবতে পারবে না, সো রিডিকুলাস। এরা নাকি মডেল হবে, বিজ্ঞাপন বানাবে, এবং সেই বিজ্ঞাপন টিভিতে চলবে নাকি।
ছাড়ো তো, ওটা জলে ফেলে দাও, নয়তো পুড়িয়ে দাও, যা ইচ্ছে করো।
কত খরচা এই বিজ্ঞাপন করতে?
হুম, খরচা তো রয়েছে, ধার দেনা করে কিছু জোগাড় করেছিল, আর হ্যাঁ, শাড়ি বিক্রির টাকাও রয়েছে। বিজ্ঞাপন বানাবে, ব্যাস, বিজ্ঞাপনের সমস্ত স্বপ্ন ঘুচে দিয়ে এসছি। ওরা নাকি আবার এই বিজ্ঞাপন টিভিতেও চালাবে।
আমার ঠাকুমার একটা কথা বলতেন জানো, বলতেন কালে কালে কি যে হলো পুলি পিঠেরও লেজ গজালো। আজকে আমার খুব মনে পড়ছে সেই প্রবাদটা। না ভেবে দেখো, শোলক মুখার্জি সে হবে অন্টারপ্রেনিয়র, বিজনেস ওম্যান। বাবা, ও স্বপ্ন দেখার কত দুঃসাহস বলো।
ছাড়ো না মাম্মি, ছাড়ো। কি হবে বলো তো? ওটাকে জলে ফেলে দাও, নয়তো আগুনে পুড়িয়ে দাও, ব্যাস হয়ে গেল, চুকে বুকে গেল।
দেখি একবার চিপটা দেখি।
আমি জানি, আমি জানি এই স্বাক্ষর মানে আপনার এই সন্তানটি ঠিক কি করতে পারে, আমি জানি।
তুমি?
হ্যাঁ আমি। আমাদের শুটিং এর ওখানে ও আড়াল থেকে আমাদের শুটিং দেখছিল, তারপরে সময় সুযোগ বুঝেই এটা চুরি করে নিয়ে আসে, যাতে আমাদের বিজ্ঞাপন না বেরোতে পারে, যাতে আমাদের কষ্ট করে টাকা যেটা আমরা ঢেলেছিলাম সেটা নষ্ট হয়ে যায়। তাই না? তাই না স্বাক্ষর বাবু? কি হলো, কথা বলছেন না কেন?
কিন্তু কিছু লাভ হয়নি।
মানে?
মানে কোনো লাভ হয়নি। শোলক,
হ্যাঁ,
এটা ওকে দিয়ে দাও, ওর কাছেই রাখুক এটা।
আমাকে আমাকে দিয়ে দাও মানে?
এটা রাখো তোমার কাছে, রেখে দাও তোমার কাছে, পুড়িয়ে দাও। শাশুড়ি মা কি যেন বলছিলেন, জলে ফেলে দাও। নষ্ট করার চেষ্টা করো আমাদের স্বপ্নগুলোকে, কিন্তু কোনো লাভ নেই।
লাভ নেই মানে?
কই দেখান।
এটা এটা হচ্ছে এই ক্যামেরার আসল চিপ। শোলক যখন তোকে দেখেছিল ওখানে, তখনই ও বুঝতে পেরে গেছিল যে তুই কিছু একটা করবি, একটা গন্ডগোল তুই বাঁধাবি। আর তুই যেটা করার চেষ্টা করবি, মানে যেটা তোর মেন টার্গেট হবে, সেটা হচ্ছে শ্যুটটাকে ভন্ডুল করা, একটা বাধা সৃষ্টি করা, যাতে বিজ্ঞাপনটা বাজারে না আসে। তাই আমরা ঠিক সময় বুঝে ক্যামেরার মধ্যে একটা ব্ল্যাঙ্ক চিপ ঢুকিয়ে দিই।
আর তুই এতটাই নির্বোধ, ওই ব্ল্যাঙ্ক চিপটা নিয়ে তুই হাসতে হাসতে বাড়িতে চলে এসেছিস, দিয়ে নিজেকে নিজেই বাহবা দিচ্ছিস, নিজেই নিজের পিঠ চাপড়াচ্ছিস।
সার্থক,
চিৎকার করবি না, একদম চিৎকার করবি না, এখানেই ফেলে মারবো তোকে। মা, ওকে শাসন করা দরকার ছিল তোমার, নাহলে দেখবে একদিন এমন আসবে ও তোমাকে সবার সামনে অসম্মান করবে। আর দিদি, কোন খেলা খেলছো তুমি? কত নিচে নামবে, কত নিচে নামবে তুমি? তুমি যতই নিচে নামো, একটা কথা তোমাকে বলে রাখি, তুমি পারবে না। বিজ্ঞাপনটা শুট হয়ে গেছে, আমরা বিজ্ঞাপনটা এডিট করতে পাঠিয়ে দিয়েছি। একটা দশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের একটা বিজ্ঞাপন তৈরি হবে, সেটা টিভিতে দেখাবে। আর হ্যাঁ, শাড়িগুলো দেখতে কিন্তু ভুলো না, আমাদের লঞ্চিংয়ে যে শাড়িগুলো আসছে সেগুলো শোলকের মা নিজের হাতে বানিয়েছে। শোলকও নিজের মায়ের পাশে ছিল। শাড়ি, তুমি ধোপে টিকবে না, আমি বলছি তোমাকে, তুমি ধোপে টিকবে না। sholok, এসো।
ও আর হ্যাঁ, আজকেই আমাদের এডিটিংটা হয়ে যাবে, আর কালকে যখন বিজ্ঞাপনটা দেখানো হবে তখন সবাইকে নেমন্তন্ন করব, আসবেন, হ্যাঁ সবাই আসবেন। আর সঙ্গে না হয় চা বিস্কুট খাওয়াবো, তার থেকে বেশি তো সামর্থ্য নেই, তাই না? চলুন।
দাঁড়াও, তোমাকে বোড়ে হিসেবে ব্যবহার করছে আঁচল, প্রিয়দর্শিনী আর পল্লব। জামাইবাবু একদম চুপ করো, একদম চিৎকার করবে না, আমাকে কথা বলতে দাও। তোমাকে দাবার বোর্ডের বোড়ে হিসেবে ব্যবহার করছে এবং এই সমস্ত খেলাটাই তুমি শুধু বোড়ে হয়েই থাকবে। এখনো সময় আছে, সরে এসো তুমি, না হলে কিন্তু পরে আফসোস করতে হবে তোমাকে। কারণ এই খেলার রানী কিন্তু তৈরি হয়ে গেছে, ওই মেয়েটা।
আর সেই খেলায় তুমি বুঝি মন্ত্রী আদিত্য?
হ্যাঁ, আমি মন্ত্রী, মন্ত্রণা দিচ্ছি, কারণ তোমাদের মতো মানুষ যারা শকুনির বুদ্ধি নিয়ে পাশা খেলে তাদের সঙ্গে লড়াই করতে গেলে তো মন্ত্রণা দিতেই হবে। তুমি দেখো যে বিজ্ঞাপন তৈরি হবে, ম্যাগাজিনে ছবি বেরোবে, নিউজ পেপারে ছবি বেরোবে, তারপর একদিন দেখবে ধীরে ধীরে কোম্পানিটা কত বড় হয়ে গেল, আর তোমাদেরই চোখের সামনে এই কোম্পানিটা একদিন মহিরুহ হয়ে দাঁড়াবে, আর তখন শুধু তোমরা আফসোস করো। হুম। আর শাড়ি, এরা তোমাকে কিন্তু কিছুদিন ধরে ইউজ করে তারপর ছুঁড়ে রাস্তায় ফেলে দেবে, এবং তোমাকে ওরা ব্যবহার করবে শুধু তোমার বোনের বিরুদ্ধে গিয়ে। কথাটা বললাম, কথাটাকে মাথায় রেখো।